Hi friends, welcome to our classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা class 10 text book math page number 145 আর প্রয়োগ নাম্বার 13। এখানে আছে যে চোঙের ভূমির পরিধি 15.4 সেন্টিমিটার এবং উচ্চতা 10 সেন্টিমিটার, তার আয়তন হিসাব করে লিখি। তো এই টাইপের অঙ্কগুলো করতে গেলে সবার প্রথমে যেটা করতে হবে, যে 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 তথ্য দেওয়া আছে অঙ্কের মধ্যে সেটা লিখে নিতে হবে। তাহলে বা প্রদত্ত বলে লিখলাম, প্রদত্ত ভূমির পরিধি, পরিধি সূত্র 2 পাই আর, 2 পাই আর এখানে দেওয়া আছে 15.4 সেন্টিমিটার, যেখানে আর সমান চোঙের ব্যাসার্ধ, আর সমান চোঙের ব্যাসার্ধ। তারপরে উচ্চতা দেওয়া আছে, উচ্চতা যেটা এখানে এইচ, এটা সমান 10 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে এই তথ্য দেওয়া আছে। এখন আমাকে আয়তন বের করতে হবে। তাহলে আয়তন যার সূত্র পাই আর স্কোয়ার এইচ, এই পাই আর স্কোয়ার এইচ এর মান বের করতে হবে। তো দেখো এখানে পাই মানে 22/7, আর এবং এইচ, এইচ এর মান 10 দেওয়া আছে, আর এর মান প্রয়োজন। তাহলে আর এর মান বের করার জন্য আমরা এই 2 পাই আর সমান 15.4 এই সম্পর্কটা ব্যবহার করব। এখানে 2 এবং পাই এর মান জানা আছে, সুতরাং আর এর মান এখান থেকে পেয়ে যাব। আর এর মান পেয়ে যাওয়ার পরে এই সূত্রে বসিয়ে দেবো, তাহলে আমরা আয়তন পাবো। তাহলে আমরা শুরু করব এইখান থেকে, যে ব্যাসার্ধ তো আর বলা আছে, তাহলে ভূমির পরিধি 2 পাই আর, এটা সমান 15.4। তাহলে এখানে লিখবো প্রশ্নানুসারে, অবশ্যই এটা আমরা উপরে লিখেছি, প্রশ্নানুসারে না লিখলেও হতো। 2 pi r is equal to 15.4, তো 2 পায়ের মান 22/7 বসিয়ে দিলাম 22/7, এবং আর ব্যাসার্ধ আর হিসেবে রাখলাম, এটা 154, আর দশমিকের পর একটা সংখ্যা, সেই জন্য একের পিঠে একটা শূন্য দেব। তাহলে এখান থেকে আর সমান আমরা একবারে লিখতে পারি, আর সমান 154/10 ইন্টু 22/7টাকে উল্টে লিখলে 7/22, দুইটাকে উল্টে লিখলে অর্থাৎ দুইয়ের অনন্যক সেটা হলো 1/2, 11 দুই কাটাকুটি করলে, 11 দুই কাটাকুটি করলে 11 দুগুণ 22, আর এটা 154 যদি 11 দিয়ে কাটাকুটি করি, অর্থাৎ 11 দিয়ে 154কে ভাগ করতে হবে, 11 1 11, 4 4 নামাচ্ছি, 4 11 44, তাহলে পেলাম 14। তাহলে এই 2 এবং 14 কাটাকুটি করলে 7, তাহলে নিচে 2, ওপরে আছে 7 7 আর নিচে 2 এবং 10, তাহলে পেলাম আর is equal to 7 7 49 আর নিচে 10 আর 2 গুণ করলে 10 দুগুণ 20। এটা হলো চোঙের ব্যাসার্ধ। এখন আয়তন এটা বের করতে হবে, তাহলে আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ সমান পায়ের জায়গাতে 22-এর 7 বসালাম, আর স্কোয়ার আছে এখানে, আর তো 49 বাই 20, তাহলে আর স্কোয়ার হবে 49 বাই 20 তার whole square into H, H 10 centimetre বলা ছিল, তাহলে এটা 10 বসালাম, এখানে হবে ঘন ঘন সেন্টিমিটার। এখন ঘন কেন হবে সেটা বুঝে নেওয়ার ব্যাপার আছে। এখানে আর এর একক হচ্ছে সেন্টিমিটার, তাহলে আর স্কোয়ার তাহলে বর্গ সেন্টিমিটার, এইচ এর একক সেন্টিমিটার, তাহলে এখানে বর্গ সেন্টিমিটার এখানে সেন্টিমিটার, তাহলে দুটো সেন্টিমিটার আর একটা সেন্টিমিটারে তিনখানা সেন্টিমিটার গুণ করতে হবে, তিনখানা সেন্টিমিটার গুণ করলে ঘন সেন্টিমিটার হয়। তো এবার 22-এর 7 পেলাম ইন্টু 49 বাই 20, এটা দুবার লিখবো কেন কি স্কোয়ার আছে, আর এখানে 10 আছে ঘন সেমি। 7 দিয়ে কাটাকুটি করলে 7 7 49, আচ্ছা এটা 2 দিয়ে কাটলে 11 দুগুণ 22, আর এখানে 2 দিয়ে কাটলে এটা 10 দুগুণ 20, 10 আর 10 উপর নিচে কেটে দিলাম, তাহলে উপরে থাকছে 11 7 49 আর নিচে থাকছে কেবল 20। তাহলে এখানে 11 ইন্টু 7 ইন্টু 49 আর নিচে 20 আসছে, আর কাটাকুটি হবে না, তাহলে এই 49কে 7 দিয়ে গুণ, 7 3 63 3 হাতে 6 4 7 28 29 30 31 32 33 34, তাহলে এটা হলো এই, একে 11 দিয়ে গুণ, 3 1 3, 4 1 4, 3 1 3, 3 1 3, 4 1 4, 3 1 3, তাহলে এখানে পেলাম 3, এখানে 7, এখানে 7 আর এখানে 3, তাহলে সমান 3 7 7 3 বাই 20, এটা ঘন সেন্টিমিটার। এখন 20 দিয়ে 3773কে গুণ করতে ভাগ করতে হবে, তাহলে 20 1 20, এখানে পেলাম 7, এখানে 1, 7 নামলো, তাহলে 6 8 20 160, 8 দিয়ে দিলাম, 8 দুগুণ 16, 1 6 0, তাহলে এখানে 7 এখানে 1, এবার 3 নামাবো, আবার 8 দিয়ে যাবে, 8 দুগুণ 16, এখানে 3 এখানে 1, দশমিক নিয়ে 0 নিলাম, 130, তাহলে 6 6 দুগুণ 12 অর্থাৎ 120 হবে। 120 হলে আচ্ছা দশমিক জন্য 0 পাবো, তাহলে 5 20 100, তাহলে এখানে বেরোলো 188, 188.65, এটা ঘন ডেসিমিটার না ঘন সেন্টিমিটার। তাহলে এখানে ছিল চোঙটির আয়তন হিসাব করে লিখি, তাহলে আয়তন 188.65 ঘন সেন্টিমিটার, অতএব চোঙটির আয়তন সমান 188.65 ঘন সেন্টিমিটার। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।